আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি রিভিউ করব অল নিউ একটি কম্পিউটার টেবিল বা ল্যাপটপ ডেস্ক, যেটা আমাদের সবচাইতে হট আইটেম। একেবারে রাগ করবেন না, হ্যাঁ, কারণ হচ্ছে কিছু করার নাই রে ভাই, আপনারা অর্ডার করতেছেন, অন্যান্য প্রোডাক্টের রিভিউ আসবে, অনেক সুন্দর সুন্দর আলমারি, শোকেস, ড্রেসিং টেবিলের রিভিউ আসবে, কিন্তু সেগুলা বানানো হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে প্রক্রিয়াধীন। বাট এই মুহূর্তে কিন্তু রেগুলারই এই সপ্তাহে যে অর্ডারগুলো ছিল সব টেবিলের, যেমন রিডিং টেবিল, ক্যাশ টেবিল, তারপরে ল্যাপটপ ডেস্ক। তো কিছু করার নাই, ব্যাক টু ব্যাক রিভিউ করতেই হচ্ছে, কারণ সবাই চায় যে তাদের প্রোডাক্টগুলো রিভিউ করা হোক, তো এই কারণে করতে হচ্ছে। তো এটা হচ্ছে 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি টপ বিশিষ্ট এবং 30 ইঞ্চি হাইট বিশিষ্ট একটি antique colour, dark antique colour laptop desk বা কম্পিউটার টেবিল, মিনি বলা হয় এটাকে, বাট এতটাও মিনি না যে মানে ছোটোর মধ্যে আমাদের ফার্নিচারের কোয়ালিটির সাথে এটাকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে মানে মাপের সাথে, তাহলে এটা মিনি, বাট অন্যান্য যে ছোট ছোট যে টি টেবিল বা সাইড টেবিলের সাথে তুলনা করা হয় তাহলে এটা যথেষ্ট বড় আর কি, এক কথায় ইউজফুল। তো দেখুন এই যে আমাদের পেছনেও কত রিডিং টেবিল বানানো রয়েছে এই সপ্তাহে, এবং এই যে এই পাশে আরও একটি কাস্টমাইজ রিডিং টেবিল বানানো হচ্ছে, যেটা আগামীকাল রিভিউ করা হবে, এটার কাজ চলতেছে। তাই আমি এটা কিন্তু ফ্যাক্টরির সামনে না নিয়ে গিয়ে, যেখানে আমি রিভিউ করি সেখানে না নিয়ে গিয়ে এই জায়গাতেই রিভিউ করতেছি, যাতে করে আমি আপনাদেরকে বোঝাতে পারি, আর সময় খুব শর্ট। তো দর্শক, এটা হচ্ছে 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট বাই 20 ইঞ্চি টপ বিশিষ্ট এবং 30 ইঞ্চি অর্থাৎ যেটা স্ট্যান্ডার্ড সাইজ 2.5 ফিট উচ্চতা বিশিষ্ট একটি কম্পিউটার টেবিল বা ল্যাপটপ ডেস্ক। এবং এখানে একটি 28 ইঞ্চি বিশিষ্ট একটা কিন্তু বড় কিবোর্ড প্যানেল রয়েছে, যেহেতু এটা 30 ইঞ্চি সাইজ, আমাদের যেটা স্ট্যান্ডার্ড সাইজ হয় অর্থাৎ আমাদের রেগুলার সাইজ হচ্ছে 27 ইঞ্চি টপ হয়, এই দৈর্ঘ্যটা হয় 27 ইঞ্চি। এই যে এখানে রাখা আছে দেখুন, এগুলো সব অর্ডারের, এগুলো 27 ইঞ্চি, বাট এটা হচ্ছে 30 ইঞ্চি। একদিন আগে যেটা রিভিউ করেছিলাম সাদা কালার, ওই মাপটা আছে এখানে। এবং এখানে 28 ইঞ্চি প্যানেল পাচ্ছেন, কিবোর্ড প্যানেল, এবং এখানে কিন্তু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে কিবোর্ড প্যানেলে, যেটা সবসময় করা হয়। এবং এটার যে লেগ সাইজের যে মাপটা আছে এটা আছে হচ্ছে 16 ইঞ্চি, এবং এই জায়গাতে ড্রয়ারের মাপ অ্যাজ ইউজুয়াল যেটা থাকে সেটাই আছে। আর 30 ইঞ্চি হওয়াতে সিপিইউ রাখার যে জায়গাটা নিচের দিকে, এটার কিন্তু জায়গাটা একটু বেড়ে গেছে, এই মাপটা 18 ইঞ্চি আছে। এবং উপরের দিকে যে হাইটটা 22 ইঞ্চি আছে, এটা কিবোর্ডের এই মাথা পর্যন্ত 22 ইঞ্চি আছে। তবে যদি এটা আপনার কিবোর্ড খুলে রাখেন, যেটা খুলে রাখা যায়, অনেকে উপরেও কিবোর্ড ব্যবহার করে, তাহলে কিন্তু আরও হাইট পেয়ে যাবেন, বাট দরকার নাই, 22 ইঞ্চি কিন্তু যথেষ্ট একটা সিপিইউ রাখার জন্য। আর দৈর্ঘ্যের কথা তো বললামই না, কারণ 18 ইঞ্চি আছে, পাশাপাশি দুইটা সিপিইউ রাখা যাবে। তো এই পাশে 11 ইঞ্চি বাই 15 ইঞ্চির কিন্তু একটা সেলফ আছে এই জায়গায়, যে বক্সের উপরে যেটা, এই ড্রয়ারটার উপরে যেটা লাগানো আছে, এখানে চাইলে আপনারা বেস বক্স কিংবা প্রিন্টার, স্ক্যানার কিন্তু রাখতে পারবেন। আর এটার পেছনেও 16 mm বোর্ডটাই লাগানো আছে এবং ড্রয়ারের তলাতেও 16 mm বোর্ডটাই লাগানো আছে। এটা আমরা কিন্তু 6 mm 9 mmও দিই, এটা কাস্টমারের সাথে কখনো কথা ওইভাবে বলা হয় না যে দিলে দাম বাড়বে বা কমবে, খুব কম 40-50 টাকা কম বেশি হয়ে থাকে এক্ষেত্রে। তো অনেক সময় যখন আমাদের এটা ওয়েস্টেজ না করে আমরা এটা লাগাই দিই যখন আমাদের থাকে, আর না হইলে আমাদের অন্য বোর্ড থেকে কেটে 6 mm লাগাতে হয়। তো আশা করি আপনারা আমাদের প্রসেসিংটা মানে ম্যানুফ্যাকচারিং প্রসেসটা বুঝতেছেন, যখন বের হয়ে যায় থাকে তখন আমরা এটা দিয়ে দিই, আর যখন বানাইতে বানাইতে থাকে না তখন কিন্তু আমাদের নতুন বোর্ড থেকে কেটে 6 mm লাগাতে হয়, সেক্ষেত্রে কিন্তু একই মানে দামটা কিন্তু একই পড়ে যায়। তো এইখানে আমরা বোর্ড চ্যানেল ব্যবহার করেছি অ্যাজ ইউজুয়াল, যেটা আমরা করে থাকি। যদি কেউ চান এখানে ড্রয়ার চ্যানেল ব্যবহার করবেন তাহলে করতে পারেন, তাহলে ড্রয়ার চ্যানেলের দামটা কিন্তু অ্যাড হবে। তো জিএস ক্যামেল লক এবং 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এখানে ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু নবও ব্যবহার করা হয়, নব বা হ্যান্ডেল যেটাই দেন দাম মোটামুটি একই রকমই থাকে, খুব কম বেশি হয় না। এবং প্রোডাক্টের স্টিকার যেটা দেখতে পাচ্ছেন এটা বানানো হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। এখন প্রোডাক্টটা সম্পর্কে আরও একবার বলি, এটা হচ্ছে 30 ইঞ্চি অর্থাৎ 2.5 ফিট দৈর্ঘ্য এবং 20 ইঞ্চি প্রস্থ এবং 30 ইঞ্চি উচ্চতা, ডার্ক অ্যান্টিক কালার এটা, এবং এটাই চেয়েছিলেন ডার্ক অ্যান্টিক কালার, সুপার কোম্পানির 16 mm 16 millimetre A grade melamine board দিয়ে বানানো এবং অল ফিটিংস ইডিজি ব্যান্ডটা 0.5 mm লাগানো হয়েছে ব্ল্যাক কালার, এবং এখানে যে আঠা ব্যবহার করা হয়েছে স্যামবন্ডের, স্ক্রু, এল ক্লাম সব কিছু কিন্তু চায়না ইউজ করা হয়েছে, কোনো দেশীয় প্রোডাক্ট ইউজ করা হয় নাই। সো আপনারা ট্রাস্টেড কোম্পানি আমাদের ঢাকা ফার্নিচার বাজার, আমাদের প্রোডাক্ট যারা নিয়েছেন বা আমাদের রিভিউ যারা দেখেন ভবিষ্যতে কিনবেন, আপনারা জানেন যে আমরা কি কি কোয়ালিটির প্রোডাক্ট আমরা তৈরি করি। আমাদের গুডউইলই হচ্ছে আমাদের কোয়ালিটি। তো দর্শক, এটার দাম 2850 টাকা। মজার বিষয় হচ্ছে 30 ইঞ্চিটা নেন বা 27 ইঞ্চিটা নেন, ডেলিভারি চার্জ কিন্তু একই নাই, 460 টাকা। এবং এই ডেলিভারি চার্জটা 550 টাকা পর্যন্ত হয়ে থাকে স্থান ভেদে। এবং এই প্রোডাক্টটি অর্ডার করেছেন আবু বক্কর সিদ্দিক ভাই, উনি ধানমন্ডি 32-এ শুক্রাবাদে চেয়েছিলেন, বাট ওখানে যে শাখাটি আছে সেখানে ফার্নিচার যায় না, আপনারা যেটা জানেন। তার পাশে ধানমন্ডি 9-এর এতে যাবে এটা, আবার কলাবাগানেও যাবে, কিন্তু কলাবাগানে কন্ডিশন হয় না। এর আগে এক আপুকে কিন্তু সেই ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, উনি অগ্রিম পেইড করে দিয়েছিল সব টাকা। তো যারা কন্ডিশন বাদ দিয়ে নিতে চান, যে বাট কাছাকাছি নিতে চান, যেই শাখাগুলোতে কন্ডিশন হবে না বাট ওই শাখাতেই নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে সব টাকাই কিন্তু অ্যাডভান্স করে দিতে হয়। আর যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান, এই যেমন ধানমন্ডি 32-এর পাশেই কিন্তু ধানমন্ডি 9-এর এ, এই শাখা থেকে নিলে এটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সেই শাখাতে এটা আমরা বুকিং করে দিব। উনি ভদ্রলোক, উনি ওই শাখাতেই নেবেন। এবং এটা 2850 টাকা কন্ডিশন চার্জ। এবং এই 2850 টাকা আমার কাছে যে পাঠাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এটার জন্য প্রতি হাজারে আরও 10 টাকা করে কন্ডিশন চার্জ নেবে, অর্থাৎ আরও 40 টাকা কন্ডিশন চার্জ যাবে। আর ডেলিভারি চার্জ তো 460 টাকা, ওটা উনি অগ্রিম পেমেন্ট করে আমাদেরকে প্রোডাক্টটি অর্ডার করেছিলেন কয়েকদিন আগে, আমরা এটা বানিয়ে আজকে বুকিং করতেছি। তো এটা ছিল ডেলিভারি প্রসেস। আর যারা যে কোনো প্রোডাক্ট ফার্নিচার আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন কাস্টমাইজ করে কিংবা রেডিমেড বলতে মানে যেগুলো আমাদের বানানো হয় স্ট্যান্ডার্ড সাইজ, আমরা তো সব অর্ডার নিয়েই বানাই, আমাদের তো কোনো ফ্যাক্টরি শোরুম না যে বানানো থাকে, সেটা হচ্ছে আপনারা আমাদের নিচের দিকে দেখুন, বাম পাশে নিচে কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই দুইটার মধ্যে যে কোনো একটাতে যোগাযোগ করে আপনারা আমাদেরকে অর্ডারটা করতে পারেন। একটা জিনিস বলতে ভুলে গেছি, এই কিবোর্ড প্যানেলটা যখন আপনারা খুলে রাখবেন, এই যে খুলে রাখবেন, তখন কিন্তু পেছনে নিয়ে টেনশন নাই, কারণ পেছনে একটা 6 ইঞ্চি স্কার্টিং দেওয়া আছে। তো কিবোর্ড প্যানেল ছাড়াও যারা নেবেন, যেটার দাম আসে 2000 টাকা, সেই কিবোর্ড প্যানেল ছাড়াটা নিলেও কিন্তু পেছনে ওই স্কার্টিংটা আমরা দিয়েই দিব, কিবোর্ড না থাকলেও দিব, যদি ভবিষ্যতে চান কিবোর্ড প্যানেল লাগিয়ে নিতে পারবেন। তো এই ছিল দর্শক এই প্রোডাক্টটি আমরা বুকিং করতেছি ঢাকাতে, ঢাকা ধানমন্ডি 32-এর মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাইয়ের কাছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রোডাক্টটি অর্ডার করার জন্য। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা ফলো করবেন, আচ্ছা পেজটাকে একটা ফলো দিবেন এবং লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।